আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় হবে তোমাদের জীবন ও জীবিকা প্রথম অধ্যায়ে বিনিয়োগ পরিস্থিতি ৩। এর আগে আমি বিনিয়োগ পরিস্থিতি ১ এবং ২ নিয়ে আলোচনা করছি, চাইলে তোমরা সেটা দেখতে পারো।
জনাব উপল তঞ্চঙ্গ্যা তার সঞ্চিত 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে চান, তার জন্য তিনটি বিকল্প রয়েছে। দেখো, বিকল্প 1, ব্যাংকে মেয়াদি আমানত, মুনাফার হার আছে 9%, এরপরে মুনাফা হিসাবায়নের সময়কাল দৈনিক এবং বিনিয়োগের সময়কাল 3 বছর। আচ্ছা, এখানে একটা কথা আছে যে দৈনিক, এই দৈনিক থাকলে আমাদের কিন্তু এম মানে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা কিন্তু হবে 365 দিন। এরপরে আসি বিকল্প 2, বলছে ব্যাংকে মেয়াদি আমানত 9%, অর্ধবার্ষিকী। অর্ধবার্ষিক কথাটা দ্বারা বোঝায় যে প্রত্যেক বছর মাঝামাঝি সময় অর্থাৎ 6 মাস পর পর মূলত এখানে মুনাফা ধার্য করে। তাহলে অর্ধবার্ষিক দ্বারা বোঝায় যে এক বছরে মূলত দুইবার মুনাফা ধার্য করে। আর এরপরে বিনিয়োগের সময়কাল দেওয়া আছে 3 বছর। এরপর আবার দেখো আছে যে 3 নম্বরে আছে যে 3 বছর মেয়াদি সরকারি সঞ্চয়পত্র, এখানে 9.25% আছে মুনাফার হার এবং ত্রৈমাসিক আছে। এই ত্রৈমাসিক কথাটা দ্বারা বোঝায় যে 3 মাস পর পর এখানে কিন্তু মুনাফা ধার্য করা হয়। তার মানে এখানে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা হবে 4, কারণ 3 4 12, তাহলে বছরে 4 বার মূলত মুনাফা ধার্য করা হয়। এরপরে বিনিয়োগের সময়কাল আছে 3 বছর। এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে এইখানে যে জনাব উপল তঞ্চঙ্গ্যা আছে, তার এই যে 2 লক্ষ টাকা, এটা কি বর্তমান মূল্য আছে না ভবিষ্যৎ মূল্য আছে, এটা কিভাবে বুঝবো? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে বিনিয়োগের সময়কাল 3 বছর। এই 3 বছর মানেই আমাদের এই যে 2 লক্ষ টাকা আছে এটা বর্তমান মূল্য আছে, আমরা যেটা বের করতে হবে সেটা হলো আমাদের এখান থেকে ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। এখানে যেহেতু দেওয়া আছে যে বিনিয়োগ করতে চান, তার মানে আমরা জানি যে বিনিয়োগ করতে চান এরকম কোনো কথা থাকলে আমরা যেই প্রকল্পে ভবিষ্যতে বেশি টাকা পাবো ওই প্রকল্পে মূলত বিনিয়োগ করব। এজন্য মূলত আমাদের কিন্তু এখানে ভবিষ্যৎ মূল্য বের করতে হবে এবং এখানে কিন্তু বিনিয়োগের সময়কাল অর্থাৎ বছরের সংখ্যা কিন্তু দেয়া আছে। এজন্য মূলত আমাদের এখান থেকে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে।
মূলত এই অঙ্কটা করার জন্য আমাদের এক একটা ধাপ আমাদের কিন্তু অনুসরণ করতে হবে। এর প্রথম ধাপ হলো তোমরা বিকল্প ১ লিখে লিখবা এখানে বর্তমান মূল্য, এরপরে সুদের হার আই সমান সমান মেয়াদকাল এম, সরি মেয়াদকাল হবে তোমার এন হবে এখানে, এন হবে, এরপরে তোমার বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এম, এরপরে আমরা জানি ভবিষ্যৎ মূল্য। জাস্ট এতটুকু তোমরা মনে রাখবা এবং এতটুকু তোমরা সাজাই রাখবা।
তাহলে এখানে বর্তমান মূল্য পিবি সমান সমান হবে,
আমরা এখানে পাইছি যে তোমার জনাব উপল তচ্চঙ্গা তার সঞ্চিত 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে চান, তার মানে এই যে বিনিয়োগ করতে চান এইটাই মূলত বর্তমান মূল্য। আবার কিভাবে বলবো বর্তমান মূল্য, সেইটা হলো এখানে দেওয়া আছে, যেহেতু বিনিয়োগের সময়কাল 3 বছর, তার মানে এইটা বর্তমান মূল্য, আর 3 বছর পর যেটা বের করবো এটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য। তার মানে পিভি সমান সমান পাইলাম 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। এরপরে সুদের হার আই সমান সমান, সুদের হার দেখো বিকল্পে একে দেওয়া আছে কিন্তু তোমার 9%, তার মানে আমরা এখানে লিখতে পারি 9%। ক্যালকুলেটরে আমরা 9% এভাবে সরাসরি লেখা যায় না, আমরা বাংলায় লিখি, সেটা হলো 0.09। আবার কেউ চাইলে 0.09 দিলেও হবে। এটা হলো তোমার ক্যালকুলেটরে বাঙ্গানোর পরে আসে আর কি। এরপরে আসি তোমার মেয়াদকাল। এবারে আসি আমরা মেয়াদকাল। মেয়াদকাল মানে এখানে যেটা দেওয়া আছে এই যে 3 বছর, তাহলে মেয়াদকাল এন সমান সমান আমরা লিখতে পারি এখানে 3 বছর। এরপরেরটা আছে দেখো বছরের চক্রবৃদ্ধির সংখ্যা, যেহেতু এখানে বলা আছে যে দৈনিক, তার মানে আমরা জানি এক বছরে 365 দিন, তাহলে আমাদের এখানে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা লিখতে হবে 365 বার, ঠিক আছে, বার কথাটা লিখবা, আর না লিখলেও হবে, 365 দিলেই হবে। এরপরে আমরা জানি ভবিষ্যৎ মূল্য এফবি সমান সমান পিবি, এরপরে এই ব্র্যাকেট, এরপরে 1 যোগ উপরে লিখবা আই, নিচে লিখবা এম, এরপরে লিখবা এন, পাওয়ার হবে এন ইন্টু এম। এইটা হলো তোমার ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র। দেখা যায় কিনা সেটা স্পষ্ট আমি জানি না, এই জন্য আমি আবার দিয়ে দেখাইতেছি। এরপরে আমাদের কাজ হয়েছে যে এই সূত্র অনুযায়ী আমরা এই মানটা বসাইয়ে যাব। এখন দেখো এখানে পিবি মানে এই যে প্রেজেন্ট ভ্যালু বা বর্তমান মূল্য আছে 2 লক্ষ টাকা, এই 2 লক্ষ টাকা আমরা এখানে লিখব। লেখার পরে দেখো এইখানে আমরা ব্র্যাকেট উঠে যাব, এই 1 যোগ I মানে সুদের হার আছে 0.0, এটার একটু উপর দিয়ে লেখা যায় এভাবে যে 0.09, আর এম মানে 365, ব্র্যাকেট এন এর মান আছে কত বছর, 3 বছর, তার মানে এন এর জায়গায় আমরা 3 গুণ এরপরে এম মানে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা আছে 365, তাই 365 লিখতে পারি। এখন প্রথমে এর পরের ধাপটা বা পরের লাইনের কাজ হচ্ছে আমরা 2 লক্ষ টাকা সরাসরি উঠে যাব, উঠাই দেওয়ার পরে এখানে কাজ হয়েছে 1 যোগ, আমাদের কাজ করতে হবে যে 0.09 365 দ্বারা ভাগ করতে হবে, 0.09 ভাগ দেব 365, তাহলে হয় 2.4657। আমরা একটু কাজ করবো যে 2.466 নেব, যেহেতু 5-এর পরে 7 আছে। এখানে নিতে পারি যে 2.6 সরি 2.466, এরপরে ব্র্যাকেট, আর 3 দ্বারা যদি আমরা গুণ দিই 365 রে, তাহলে হয় 1095। ঠিক আছে, এরপরে মূলত কাজ হয়েছে আমরা প্রথমে আবার যে 2 লক্ষ উঠিয়ে যাব, 2 লক্ষ টাকা উঠাইয়া যাব। এরপরে আমাদের কাজ হচ্ছে যে গুণ চিহ্ন দেব এবং আমরা এই যেটুকু দেওয়া আছে এটুকু দ্বারা ভাঙাবো। ভাঙানোর জন্য প্রথমে তোমাদের কাজ করতে হবে যে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দেবা, তারপরে 1 যোগ, তারপরে 2.466, 466 উঠানোর পরে এবার আবার ব্র্যাকেট দেবা, এবার পাওয়ার দেবা তোমার 1095। এই যে পাওয়ার হলো এটা 1095 দেবা। 1095 যদি দেব তাহলে আমরা যদি এতটুকু ভাঙাই তাহলে পাই কত, যে 1.3099। এরপর আমরা কাজ করব যে এই 2 লক্ষ টাকারে 1.3099 দ্বারা গুণ করব, তাহলে হয় 2,61,984, 84 দশমিক লিখতে পারি কত, 17, ঠিক আছে, টাকা। এইটাই হলো তোমার এখানে ভবিষ্যৎ মূল্য। তার মানে আমরা বিকল্প একের ভবিষ্যৎ মূল্য পাইলাম কত, 2,61,984.17 টাকা। এখন কাজ করব বিকল্প মূলত 2-এ যাব, বিকল্প 2, আর কাজ করব এখানে সূত্র সেমই থাকবে, শুধুমাত্র সংখ্যা পরিবর্তন হবে। বিকল্প 2ও এখানে বর্তমান মূল্য 2 লক্ষ টাকাই হবে, সুদের হার যেহেতু এখানে দেওয়া আছে 9%, তার মানে এখানেও এই সেমই হবে। এরপরে মেয়াদকালও 3 বছর যেহেতু দেওয়া আছে ওই সেমই হবে। এবারে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা, এই বছরের চক্রবৃদ্ধির সংখ্যার ক্ষেত্রে তোমার পরিবর্তন হবে, কারণ এখানে বলা আছে যে অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক দ্বারা কি বোঝায় যে বছরে অর্ধেক সময় যাইয়া তোমার সুদ ধার্য করে, অর্ধবার্ষিক দ্বারা বছরে সুদ দুইবার ধার্য করা বোঝায় এক কথায়। তাহলে এখানে আমরা শুধুমাত্র বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এখানে 2 বার দেব, যেহেতু এখানে দুইবার সুদ ধার্য করে। এরপরে দেখো সেমই হবে, শুধু খালি একটু পরিবর্তন। এখানে পিভি আমরা 2 লক্ষ টাকাই ধরবো, মানে বর্তমান মূল্য এই যে 2 লক্ষ টাকা আছে সেটাই ধরবো। এরপরে ব্র্যাকেট 1 যোগ আই মানে সুদের হার 0.09 ধরবো, যেহেতু যেটা দেওয়া আছে ওইটাই। এম মানে আমরা এখন কিন্তু শুধুমাত্র এম এর মানটা পরিবর্তন হয়েছে, যে I am এর মান হবে 2 বার, এই জন্য আমরা 2 লিখতে পারি। এরপরে ব্র্যাকেট, এরপরে এন এর মান 3 হবে ইন্টু এম এর মান হবে কিন্তু 2। এখন দেখো শুরুতে আবার তুমি এই 2 লক্ষ টাকা নেবা, নেয়ার পরে এইখানে 1 যোগ আমরা যদি এই 9 রে 2 দ্বারা ভাগ করি, অর্থাৎ 0.09 রে 2 দ্বারা ভাগ করি, তাহলে হয় যে 0.045। এরপরে 3 দ্বারা 2 রে গুণ দাও, তাহলে 3 দুগুণে কত হয় 6, তাহলে এখানে আমি 6 লিখলাম। এখন কাজ হচ্ছে আমাদের যে প্রথমে আবার সমান সমান দিয়ে 2 লক্ষ টাকাই আমরা লিখবো। লেখার পরে এরপরে এখানে আমরা সরাসরি গুণ চিহ্ন দেব। গুণ চিহ্ন দেওয়ার কারণ এটা আমরা সম্পূর্ণটার আগে ভাঙাবো, তাহলে এই জন্য গুণ চিহ্ন দিলাম। প্রথমে ব্র্যাকেট, তারপরে 1 যোগ তোমার 0.045, এরপরে ব্র্যাকেট পাওয়ার দেব 6, তাহলে হয় 1.30226। যেহেতু হয় তাহলে আমি দেখতে পারি 1.3023 দেব। তাহলে নেওয়া যায় যে 1 দশমিকটা একটু সমস্যা নেই, 1.3 তারপরে 023। নেওয়ার পরে আমরা এখন এটারে সম্পূর্ণ গুণ করব, অর্থাৎ প্রথমে দেবা 2 লক্ষ, তারপরে গুণ দেবা 1.3023, তাহলে হয় দেখো 2,60,460। তাহলে সমান সমান দিয়ে লিখতে পারি কত, 2,60,460 টাকা। তার মানে আমরা তোমার বিকল্প 2 এর ভবিষ্যৎ মূল্য পাইলাম 2,60,460 টাকা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে 2,60,460 টাকা। এইটা পাইলাম 2 বিকল্প, এটা পাইলাম বিকল্প 1-এর। এটা মনে রাখতে হবে কারণ আমাদের ব্যাখ্যা ওই অনুযায়ী সাজাইতে হবে। এখন সেম কাজ করবো আবার, দেখো এখানে শুধুমাত্র তোমার বর্তমান মূল্য সবই থাকবে, সুদের হার, এই সুদের হারও কিন্তু এখানে পার্থক্য আছে, পার্থক্য আছে কারণ এখানে বলছে 9.25%, তার মানে তাহলে শুধুমাত্র এখানে পরিবর্তন হবে সুদের হার যে 9.25%, এটার বাদ দিয়ে লেখা যায় যে 0.925। এখানে আরেকটু লেখা যায়, সরি এখানে একটু ভুল হয়েছে, যেটা হলো 0.0925, এটা এভাবে বাঙানো যায়। বাঙানোর পরে মেয়াদকাল ঠিকই 3 বছরই থাকবে। এবারে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এখানে কিন্তু বলা আছে যে ত্রৈমাসিক, ত্রৈমাসিক দ্বারা বোঝায় 3 4 12, তার মানে বছরে 4 বার মতো সুদ ধার্য করে। তাহলে এখানে তোমার বছর চক্রবৃদ্ধির সংখ্যাও কিন্তু হবে 4 বার। এরপরে আমরা জানি সেম সূত্র তোমরা নেবা। এরপরে 2 লক্ষ টাকা পিভির মূল্য 2 লক্ষ টাকাই থাকবে। এবারে 1 যোগ এখানে শুধুমাত্র তোমার এই দুইটা ক্ষেত্রে পার্থক্য, সেটা হলো সুদের হার হবে 0.00925, এখানে পার্থক্য আর হবে এখানে নিচে হবে তোমার এম মানে 4 বার 4 হবে। এরপরে এখানেও কিন্তু ই হবে, এন এর মান ঠিকই 3 থাকবে ইন্টু এম এর মান কিন্তু 4 হবে। তাহলে অবশ্যই আমার এইগুলো বিতর্গত যেগুলো আছে এগুলো সব পরিবর্তন হবে। তাহলে এখন কাজ কি দেখো, এখন তোমার কাজ হয়েছে এখানে যাইয়া তুমি এই সম্পূর্ণটার আগে বাঙ্গাই নিতে হবে। এই জন্য প্রথমে কাজ কি, যে ব্র্যাকেট দেবা 1 যোগ, এরপরে এতটুকু করে বাঙ্গাবো, অর্থাৎ 0.0925 এর ভাগ দেবা 4 দ্বারা, তাহলে হয় 0.023125। আমরা এটা তাহলে সম্পূর্ণ নিতে পারি, আবার চাইলে কমও নিতে পারি। তাহলে আমরা নিব প্রথমে সম্পূর্ণটাই, যে 0.023125, 125 এটা নেব। নেওয়ার পরে আমরা 3 দ্বারা 4 গুণ করি, তাহলে 3 4 12, তাহলে এখানে হবে 12। এখন হলো সম্পূর্ণ আমরা এতটুকু করে বাঙাই ফেলাবো। বাঙানোর জন্য প্রথমে কাজ হচ্ছে ব্র্যাকেট, ওই সেম নিয়মেই ব্র্যাকেট 1 যোগ 0.023, তারপরে এটা 9 বুঝে নাকি এটা হবে 125, 125 ব্র্যাকেট পাওয়ার হবে 12। তাহলে হয় 1.3156 যেহেতু আছে, আমরা দশমিকের পরে 4 সংখ্যা নেব, তার জন্য আমরা সাজাবো এভাবে যে 1.31 এরপরে 5 যেহেতু আছে, এবারে 6 6, তাহলে আমরা লিখতে পারি 6 জায়গায় 7, কারণ 1 আমরা যোগ করে নিছি। এরপরে কাজ হইল তোমার যে আমরা এটা সম্পূর্ণটারে গুণ করব, তাহলে 2 লক্ষ গুণ 1.3157, 1.3157 নেব, তাহলে হয় 2,63,000 টাকা। তাহলে আমরা এখানে নেব 2,63,000, হ্যাঁ 2,63,000 বরাবর টাকা হয়েছে, তাহলে 2,63,000 টাকা এখানে আমরা লিখতে পারি। তাহলে দেখো আমরা বিকল্প 3 যদি নেই এখানে, তাহলে এখানে হয় 2,63,000 টাকা। তাহলে মূলত আমাদের ব্যাখ্যাটাও কিন্তু অবশ্যই সাজাই দিতে হবে, ঠিক আছে।
ব্যাখ্যাটা এভাবে দেবা যে এখানে দেখা যাচ্ছে যে উপাল তঞ্চঙ্গার জন্য ৩ নং বিকল্প বেশি লাভজনক, কারণ ১ নং বিকল্পের ভবিষ্যৎ মূল্য 2,61,984.17 টাকা, ২ নং বিকল্পের ভবিষ্যৎ মূল্য 2,60,460 টাকা এবং ৩ নং বিকল্পের ভবিষ্যৎ মূল্য 2,63,000 টাকা। যেহেতু ৩ নং বিকল্পের ভবিষ্যৎ মূল্য অন্য দুটি বিকল্পের তুলনায় বেশি, তাই উপল তঞ্চঙ্গার জন্য ৩ নং বিকল্পে বিনিয়োগ করা লাভজনক। এই ব্যাখ্যাটা তোমরা এভাবে দিলে সবথেকে সুন্দর হবে এবং তোমাদের নিজের মতামত অনুযায়ী দিলেও হবে।
শিক্ষার্থীরা, যদি আমার ক্লাস তোমাদের কাছে ভালো লাগে, হ্যাঁ প্লিজ দয়া করে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবা এবং শেয়ার করে সবার মাঝে এই ভিডিওটা ছড়াই দেবা। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।